আপনাদের সামনে যখন একটি ভিডিও আসে, আপনারা চাইলে খুব সহজেই মাত্র এক ক্লিকে সেই ভিডিওটি দেখে ফেলতে পারেন। কিন্তু একটি ভিডিও তৈরি করতে একজন কন্টেন্ট ক্রিয়েটরকে অনেক কষ্ট করতে হয়, অনেক সময় ব্যয় করতে হয়, পাশাপাশি অনেক ডিভাইস ব্যবহার করতে হয়। আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমি আমার ভিডিওতে কি কি ডিভাইস ব্যবহার করি একজন ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে। আমার ভিডিওর বেশিরভাগ ফুটেজ আমি এই স্মার্টফোনটির সাহায্যে রেকর্ড করি। এটি হচ্ছে স্যামসাংয়ের এস টোয়েন্টি ওয়ান এফই। এই স্মার্টফোনে তিনটা ক্যামেরা সেন্সর রয়েছে, একটা হচ্ছে প্রাইমারি লেন্স, একটা হচ্ছে আলট্রা ওয়াইড এবং আরেকটি হচ্ছে টেলিফটো লেন্স। এই তিনটা লেন্সের সাহায্যে এই মোবাইল দিয়ে আমি বেশ ভালো রকমের ফুটেজ ক্যাপচার করতে পারি। তবে এই স্মার্টফোনটি আমি তো আর এইভাবে হাতে ধরে ভিডিও রেকর্ড করতে পারি না, কারণ এইভাবে স্টেবল ফুটেজ আমি নাও পেতে পারি। আর স্টেবল ফুটেজ পাওয়ার জন্য আমি আরেকটি ডিভাইস ব্যবহার করি, এটা হচ্ছে DJI Osmo Mobile S E, একটি মোবাইল গিম্বেল। এর সাহায্যে যখন আমি ভিডিও করি তখন অনেক স্টেবল ফুটেজ পাওয়া যায়। এখানে হচ্ছে মোবাইলটাকে মাউন্ট করতে হয়। তো আমি আমার স্মার্টফোনটি গিম্বেলের সাথে অ্যাটাচ করলাম এবং চাইলেই এখন এটা দিয়ে বেশ স্টেবল ফুটেজ নেওয়া সম্ভব। পাশাপাশি এই গিম্বেল দিয়ে কিন্তু বেশ কিছু ক্রিয়েটিভ শটও নেওয়া যায়। এই গিম্বেলটি কিনতে আমার খরচ হয়েছিল নয় হাজার টাকার মতো। একটি ভিডিওর গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে তার সাউন্ড কোয়ালিটি। আমি আমার ভিডিওতে ভালো সাউন্ড কোয়ালিটি এনশিওর করার জন্য ব্যবহার করি হলিল্যান্ডের লার্ক এম টু এই মাইক্রোফোন। এটি হচ্ছে একটি জনপ্রিয় মাইক্রোফোন এবং বিশ্বের প্রায় সব ইউটিউবার এই মাইক্রোফোনটি ব্যবহার করে, বিশেষত যারা আউটডোরে কাজ করে বা যারা ট্রাভেলিং ভিডিও বানায়। কারণ হচ্ছে এই মাইক্রোফোনটি খুব ভালো সাউন্ড রেকর্ড করতে পারে। এছাড়াও এর সাইজ, এর শেপ এবং এর লাইট ওয়েটের জন্য এটা মানুষের কাছে খুবই জনপ্রিয়। এই মাইক্রোফোনটি আমি প্রায় সতেরো হাজার টাকা দিয়ে কিনেছিলাম। এই ডিভাইসগুলো দিয়ে আমি মূলত আমার ভিডিও ধারণ করে থাকি। এছাড়াও বর্তমানে আমার ভিডিওতে নতুন মাত্রা যোগ করার জন্য আমি একটি ড্রোন নিয়েছি। এটা হচ্ছে ডিজেআই মিনি ফোর কে এবং এই ড্রোনটি কিনতে আমার প্রায় পঞ্চান্ন হাজার টাকা খরচ হয়েছে। এই ড্রোনটি আমি কিনেছি যাতে করে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ফুটেজ উপহার দিতে পারি। আর এতক্ষণ যে আপনারা আমাকে দেখলেন, অর্থাৎ যে ক্যামেরাটি দিয়ে আমাকে রেকর্ড করা হচ্ছে, এটা হচ্ছে আমার D S L R camera Canon E O S double seven D. এই ভিডিওটি আমি রেকর্ড করছি আমার স্মার্টফোনের সাহায্যে এবং স্মার্টফোনটি কিন্তু গিম্বেলের সাথে অ্যাটাচ করা রয়েছে। এই গিম্বেলের একটি ফিচার হচ্ছে যে এটি আমাকে ট্র্যাক করতে পারে, অর্থাৎ আমি যদি এদিকে সরে যাই গিম্বেলটিও কিন্তু মুভ করছে এবং আমাকে ফ্রেমের মধ্যে রেখেছে। অর্থাৎ আমি যেদিকেই যাই না কেন গিম্বেলটি অটোমেটিক মুভ করবে এবং আমাকে ঠিকঠাক ফ্রেমে রাখবে। যাই হোক, আমার হাতে যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার D S L R camera Canon E O S double seven D এবং এর সাথে একটি fifty M M prime lens রয়েছে। এই ক্যামেরাটি আমি নিয়েছিলাম দুই হাজার উনিশ সালের দিকে এবং তখন সব মিলিয়ে এটার দাম ছিল প্রায় চৌষট্টি হাজার টাকার মতো। এই ক্যামেরাটি আমি কিনেছিলাম ফটোগ্রাফি করার জন্য, সাথে টুকটাক ভিডিওগ্রাফি করার জন্য। আর এখন কিন্তু আমার বেশ কিছু ভিডিওতে এই ক্যামেরার ব্যবহার আমি করে থাকি। যাই হোক, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম যে আমি কোন কোন ডিভাইস ব্যবহার করি আমার ভিডিও তৈরি করার জন্য। শুধু ডিভাইসই নয়, একটা ভিডিও তৈরি করতে গিয়ে কিন্তু অনেকটা সময় ব্যয় করতে হয়। তবে আমার সার্থকতা তখনই যদি আপনারা আমার ভিডিও পছন্দ করেন।
এই ভিডিওটি যারা দেখছেন, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান বা কোন বিষয়গুলো আপনাদের ভালো লাগে সেগুলো জানালে আমার জন্য একটু সুবিধা হয় পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।